আসসালামু আলাইকুম। আজকে আমি একটু কথা বলবো হচ্ছে কালো রসুন কেন খাবেন। কালো রসুন হচ্ছে আমাদের যে সাদা রসুনটা আছে এটাকে হচ্ছে ফার্মেন্টেটেড করে কালো রসুন বানানো হয়। আমাদের দেশে কিন্তু কালো রসুনের প্রচলন খুব একটা নাই, বিভিন্ন সুপার মলগুলোতেও খুব একটা বেশি পাওয়া যায় না কালো রসুন। বর্তমানে বিভিন্ন অনলাইন শপে দেখা যাচ্ছে। আমি রিসেন্টলি আসলে কালো রসুন খাওয়া শুরু করছি। আমি টু বি অনেস্ট আমি আমার শরীরে বিভিন্ন পরিবর্তন দেখতে পাচ্ছি কালো রসুন খাওয়ার পরে। আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া থেকে শুরু করে, আমি একটু অসুস্থ ছিলাম সেগুলো সারা থেকে শুরু করে। তো সেজন্য আমি আর কি একটু সার্চ দিলাম যে আসলে কালো রসুনের উপকারিতা অ্যাকচুয়ালি কতটুকু সেটা দেখার জন্য। এবং আমি খুব অবাক হয়ে দেখলাম যে আসলে কালো রসুন প্রথম কথা হচ্ছে এটা একটা সুপার ফুড, সো এটাতে অনেক টাইপের নিউট্রিয়েন্ট একসাথে আছে। সো এটাতে আরেকটা বড় ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার হার্টকে সুস্থ রাখবে, আপনার হচ্ছে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়াবে। আর আমরা জানি যে অ্যান্টিঅক্সিডেন্ট কত বেশি ইম্পর্টেন্ট। তারপরে শুধু এটা না, ব্লাড সুগার কমাবে, যেটা ডায়াবেটিসের ঝুঁকি কমায়। আর কালো রসুন খেলে হচ্ছে আপনার ওভারঅল যেই শারীরিক স্বাস্থ্য সেটা কিন্তু ইনশাল্লাহ ভালো হবে। তো প্রতিদিন আমরা চেষ্টা করব যে প্রতিদিন না পারলেও আমরা যাতে প্রতি মাসে হলেও কালো রসুন ইনটেক করার চেষ্টা করি, আমাদের যাদের সামর্থ্যের মধ্যে আছে। আজকে ভিডিও এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।